এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজ গেড়ে গিন্নি, রোজ গেড়ে গিন্নি।
কি করে দিয়েছিস?
নিজে নিজে যদি কারোর জন্য কিছু করতে পারি বেশ ভালোই লাগে। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম দেখো চলে এসেছি রেডি হতে। আজ কিন্তু খুব একটা আনন্দের দিন, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর তোমরা যে আমাকে এত ভালো ভালো কমেন্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে ভালোবাসো না তারা নিশ্চয় একদিন ভালোবেসে ফেলবে, তাই না? আর তোমরা অনেকেই শাড়ি ব্লগ পছন্দ করো, তো ভাবলাম চলো আজকে ভিডিওটা করেই নিই। আর এখন এখানকার ওয়েদারটা একদম বাজে, মানে পচা গরম বললেই চলে। এই বৃষ্টি আর হচ্ছে এই রোদ, এই নিয়েই চলছে জীবন। তো আমার চুলটার অবস্থা দেখতেই পাচ্ছ, রাত্রের দিকে বেঁধে রাখি, তারপরে সকালে যদি ঠিকঠাকভাবে না আঁচড়ানো হয় চুলগুলো পুরো বাবুই পাখির বাসা মনে হয়। সংসারের কাজ তো প্রত্যেক দিন থাকেই বলো, হয়তো কাজের ধরনগুলো একটু আলাদা আলাদা হয়, কিন্তু কাজ তো করতেই হবে। কাজ ছাড়া কিন্তু কোনো কিছুই নেই আমার জীবনে। মানে আমি মনে করি সংসারের কাজগুলোই যদি ভালোবেসে করা যায় আর কিছুই লাগে না। যেদিন মাথাটা খারাপ হয় সেদিন তো ভালোই লাগে না। অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব করব, কিন্তু হয়ে উঠছিল না। তো আজ সেই দিনটা এসছে। তো কী দিন এসছে তোমরা কিন্তু সেটা জানতেই পারবে, তাই না? খুব ভালো লাগে জানো তো, কারোর জন্য যদি কিছু করতে পারি না, মনটা একদম আনন্দে ভরে যায়। আর আমার জীবনে এইটা হচ্ছে প্রথম, সত্যি করেই আমি যে করতে পেরেছি শুধু তোমাদের ভালোবাসার জন্য। তোমরা যদি না ভালোবাসা দিতে তাহলে কিন্তু কিছুই না। তারপর দেখো এই যে ঘুম থেকে উঠে যেমন তেমন হয়ে পড়ে আছে, বৃষ্টি পড়ছে, আর কি বলতো বেশ গরম, মানে গরমও লাগছে, আবার বৃষ্টি হলে হাওয়ার দিচ্ছে, মানে হাওয়াটাও দিচ্ছে, তার সঙ্গে হচ্ছে কি বলতো রোদ রোদ আবার বৃষ্টি, মানে গরমটা পুরো ভাবসা গরম বলতে পারো। ভালো লাগে না, সবসময় বিরক্ত লাগে। আমাকে তো ভোরের দিকে মোটামুটি ফ্যানটা অফই করে দিতে হয়, সেই টাইমটা আবার ঠান্ডা ঠান্ডা লাগে। তো এখন যে কাজকর্মগুলো করে নিই, তারপরে আবার রান্না বান্না আছে, বুঝতেই পারছো, সব কিছু মিলিয়েই আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আশা করি অন্য দিনের মতো আজকের ব্লগটা তোমাদেরকে ভালো লাগবে। আর একজন আমায় মনে মানে বলেছিল যে আমার বেডশিট কতগুলো, আমার বেডশিট অনেকগুলোই, কিন্তু এই রুমের বেডশিট খুব একটা বেশি নেই, মোটামুটি চার থেকে পাঁচটা হবে। তার কারণ হচ্ছে কি বলতো, এইটা হচ্ছে অনেকটা বড় খাট, আর ওই রুমের খাটটা অনেকটাই ছোট। ওই খাটের অনেকগুলোই বেডশিট আছে, আর এই রুমটাতে অনেকটাই বড় বড়, ওই জন্য কেনা হয়নি। এটা তো গৃহপ্রবেশের সময় পাওয়া হয়েছিল, তোমরা যারা ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই জানো। আর দু তিনটে হয়তো আমি কিনেছি। তো এখন তো পুজো আসছে, বেডশিট না কিনলে ভালো লাগে না। পুজোর সময় কিছু কিনি না কিনি, চাদর তো কিনতেই হয়, মানে বিছানার চাদরটা হচ্ছে মাস্ট। আমার মনে হয় এটা না কিনলে একদম মনটা ভালো লাগে না।
তারপর দেখো বিছানাটাকে সুন্দর করে গুটিয়ে টুটিয়ে নিব। কাজ করতে তো সত্যি করে ইচ্ছে করে না, ভালো লাগে না, মনে হয় সেই একই কাজ একই জীবন, তার থেকে বরঞ্চ একটু শুয়ে বসে কাটাতে পারলে বাঁচি, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না, তাই না?
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না।
আর এই যে ব্লগ ভিডিও আমরা এত কষ্ট করে শ্যুট করি, তারপরে এডিটিং করি, তারপরে যখন তোমরা একটু ভালোবাসা দাও না, বাজে বাজে কমেন্ট করো, তখন অনেক কষ্ট হয় বন্ধুরা, সত্যি করে বলছি।
রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না।
তো চলো এখন আমি ঝটপট করে কাজগুলো করে নিই, আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দি ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দি ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই।
তারপরে মোটামুটি কিছুটা কাজ করে নিয়ে আজ হচ্ছে কি বলে তো স্বপ্ন পূরণ। কি স্বপ্ন পূরণ সেটা পুরোটা দেখো ব্লগটা, তাহলেই বুঝতে পারবে। তো এখানে দেখো চলে এসছে আমার একদম দামি পার্সেল। সত্যি করে এটা অনেক দিনের ইচ্ছে ছিল, আমি তো প্রচণ্ড খুশি হয়েছি। আর যেহেতু এই দাদা ফ্লিপকার্ট থেকেই সবসময় জিনিস দিয়ে যায় বলে একদম খুব ভালো পরিচয় হয়ে গেছে। তো এখন আমি দেখছি, তারপরে নিজে পেমেন্ট করছি, নিজের পেমেন্ট করাটা একটা আলাদাই আনন্দ সত্যি করে। তো এটা দিতে পেরে আমি অনেক অনেক হ্যাপি। আর এটার জন্য একমাত্র তোমরাই হচ্ছে আমার জীবন সাথী, মানে তোমরা না থাকলে হয়তো আমি এটা করতে পারতাম না। এটা হচ্ছে আমার একটা বিশাল, মানে বলতে পারো একটা প্রিয় মানুষের জন্য করা।
যে আমায় মোটামুটি এতটা বছর ধরে আমায় রাগ দুঃখ সব কিছু নিয়ে ও কিন্তু আছে, রাগ হয়, ঝগড়া হয়, অশান্তি হয়, ভালোবাসা হয়, সব কিছু নিয়ে আছে। তার জন্য যে আমি কিছু করতে পারছি এটা কিন্তু একটা আনন্দর ব্যাপার। তো মোটামুটি জিনিসটা আমি নিয়ে নিলাম। কি এটা, কি এটা, এটা ফোন। তো এটা কার জন্য নিয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এখানে দেখো নিয়ে নিয়েছি। তো দেখানো হচ্ছে কেমন ফোন হয়েছে কি না হয়েছে, যেহেতু এটা ওপেন করে ওনারা খুলে দেখাবেন। তো চলো ফোনটা নিয়ে নিই, সব কিছু মানে দিয়ে দিই, যা যা লাগবে যা যা করতে বলছে এগুলো করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আর ফোন তো কিনে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ফোনটা কার জন্য নিয়েছি সেটা তোমাদেরকে পরে বলবো। আমার অবশ্য
আমরা নিলাম, আমি একটা ফোন নিলাম কিনে।
তো আমার অবশ্য ফোন কি বলো তো, আমার ফোনটা এমনিতেও খারাপের দিকেই চলছে, তো আমি পরে কিনবো। একটু হাসির জন্য কিন্তু অনেক কিছু করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। একটা মানুষকে যদি তুমি ভালোবাসো, সেই মানুষটা যদি দেখো তার অনেক কিছু আছে, তাও মনে হয় যদি আমি কিছু তাকে করতে পারি, আমি কিছু দিয়ে যদি সে হাসি থাকতে পারে, তো এটা হচ্ছে সব থেকে বড় পাওনা হচ্ছে আমাদের, যারা আমরা বউ, তাই না? দেখো পকেট মানে কিছুটা বাঁচিয়েছি, কিছুটা ইউটিউবের টাকা, সব কিছু মিশিয়ে কিন্তু এই জিনিসটা আমি গিফট করেছি। তো যখন আমি গিফটটা করব তো তখন তোমরা বুঝতে পারবে এইটা, এই ফোনটা আমি কার জন্য নিয়েছি। তো এখন আপাতত স্টপ থাক, যখন মানুষটা আসবে তার হাতে দেবো, তার মুখের হাসি দেখবে, সব কিছু দেখাবো তোমাদের সঙ্গে। আর আমি সত্যি করে অনেক গর্ব, তোমাদের ভালোবাসার জন্যই হয়তো এটা আমি পেরেছি, নাহলে হয়তো সত্যিই পারতাম না। আর একটা জিনিস হচ্ছে, একটা সময় আমি এমন দিন গেছে যে আমি চোখের জল ফেলেছি। শ্বশুরবাড়িতে গেছিলাম, সবাই আমাকে ভালোবাসে বলে একটু একটু করে মানি দিয়েছিল, তারপরে আমার কিছুটা পেমেন্টে কিছুটা ছিল, সব কিছু মিশিয়ে আজ হচ্ছে এই সুন্দর একটা হাসি। টাকা তো আজ আছে কাল নেই, কিন্তু এই যে মুখের হাসি ভালোবাসা, এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা। তারপর এখানে দেখো যেটা আমি খাই এটা খেয়ে নেব। আর আজকে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, কালকে রাত্রি থেকেই তো তোমাদেরকে ব্লগটা স্টার্ট করেছিলাম, রাত্রের দিকে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর ওদের সকালে স্কুল যাওয়ার সময় একদম ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এই কারণে ওদেরকে আজকে পাঠাইনি। আর যেটা আমি সব থেকে খেতে ভালোবাসি, ওখানে দেখো চিকেন চলে এসছে, ভাত আর চিকেন হবে, আর কিচ্ছু হবে না। তো আজকে আনন্দ হচ্ছে, আমারও প্রচন্ড আনন্দ হচ্ছে জানো তো বন্ধুরা, শুধু তোমাদের ভালোবাসার জন্য। আর মেয়েদের জন্য নিয়ে আসা হয়েছে কচুরি, তো ওদেরকে খেতে দেবো। আর দেখো এটা এখন আমি খেয়ে নেবো। তো চলো এটা খেয়ে ওদেরকে খেতে দিয়ে, আর একটা জিনিস তোমাদেরকে বলি বন্ধুরা, এত ছুঁচো হয়েছে আমার পুরো রান্নাঘরটাতে, আমার পাগলা করে দিয়েছে ছুঁচোতে। এই দিক দিয়ে মানে যেদিকে বেসিন আছে সেই পাইপটা দিয়ে ছুঁচোটা ঢুকছে, ঢুকে পটি করে হিসু করে আমার প্রত্যেক দিন মাথা খারাপ করে দিচ্ছে। ওই জন্য আজকে ব্যবস্থা করেছিলাম, এই জন্য এই দেখো সবজির ট্রেটা আমি এখানে রেখে দিয়েছি, বাসনগুলোকে রাত্রেই সব সরিয়ে টরিয়ে রেখেছি। তো চলো এটা খেয়ে নিই, আর ওদের জন্য যে কচুরিটা এনেছে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
এই যে মেলেছি এই পাখনা, না প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করলাম, আমার শাঁখাটা জানো তো বন্ধুরা মানে ঠিক কী টাইপের করে ফেটে গেছে, মানে ঠিক খুলেও পড়ছে না, মানে আমি বুঝতেই পারছি না যে কি করবো এটা। তো তোমরা কেউ যদি জানো যে এরকম ভাঙা শাঁখা পড়তে হয় কি না, তো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি সময়ও পাচ্ছি না যে একটু চেঞ্জ করব।
তো দেখো এখানে আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল। আর এখানে তো চিকেনটা মাখা আছে, আর এটা হচ্ছে ফোড়ন দেব। এখানে কি কি আছে দেখতেই পাচ্ছ, দারচিনি আছে, দারচিনি নেই এখানে হচ্ছে এটাকে কি বলে লং, ছোট এলাচ, গোটা হচ্ছে গোলমরিচ, আর একটা এই দেখো ফুল। আর এখানে তেজপাতাটা অ্যাড করব, পেঁয়াজ এই দেখো, আর এখানের মধ্যে আছে জিরে আর গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, এখানে আছে আদা আর রসুন। তো প্রথমে হচ্ছে আমি আলু ভাজাটাকে তুলে নিই। তোমরা অনেকেই আমাকে বলো যে রেসিপির ব্লগ দিতে, তো অবশ্যই চেষ্টা করি দেওয়ার জন্য। তো আজকে ভাবলাম চলো চিকেনটা বানাবো, তোমাদের সঙ্গে আজকে সুন্দর করে শেয়ার করব। এই দেখো এখন আলু ভাজাগুলোকে তুলে নিচ্ছি। তারপর কি করব বলো তো, এই যে গোটা গোটা যে পেঁয়াজগুলো, মানে গোটা না, এই যে চার টুকরো করে রেখেছি পেঁয়াজগুলো, এইগুলোকে আমি হালকা ভেজে তুলে নেব। তারপরে চিকেনটা হচ্ছে লাস্টে করব। তো এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এই দেখো
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক।
তো দেখো চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। এখন আমি এখানে যে মশলাটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এতটা দেবো না, কিছুটা রেখে দিচ্ছি। এই দেখো কিছুটা থাক, তার কারণ হচ্ছে পরে আবার তরকারিতে দেওয়া যাবে, তখন আবার রান্না করব। আর এতটা আমার লাগবেও না। তো এখন আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপরে কিছুক্ষণ পর আমার মানে ভেজে রাখা পেঁয়াজটা আর আলুটা এর মধ্যে অ্যাড করে দেবো। এত কথা বলি না, কথা বলতে বলতে মাঝে মাঝে মনে হচ্ছে আমি তোতরা হয়ে যাচ্ছি, জানো তো, কি আর বলবো। তো চলো এটাকে এখন ভালো করে আমি কষে নিই। অনেকটা জল বেরিয়েছে দেখো, এই দেখো জলটা দেখেছো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
তো মোটামুটি অনেকটা কাজ করে নিয়েছি। তারপর এখানে টমেটো সস, এটা হচ্ছে চিকেন মশলা দিয়ে দিয়েছি। আর চিকেনটা তো দারুণ হয়েছিল বন্ধুরা, কি বলবো।
তো চিকেনটা ওদিকে মোটামুটি হয়ে গেছে। ছেলেকে এদিকে পড়ানোর জন্য আমি ঘুরে ঘুরে পুরো পাগল হয়ে গেলাম। তবুও এই দেখো বসে পড়েছে ল্যাপটপ নিয়ে, নাকি ও কম্পিউটার করছে জানি না। মানে এই পড়ানো এই কাজ একসঙ্গে আমি এতগুলো করি সত্যি করে মাঝে মাঝে না মাথাটাই খারাপ হয়ে যায়, মনে হয় আর হয়তো পারছি না, আর হয়তো ক্লান্ত হয়ে যাচ্ছি। কিন্তু ওই যে মা হয়েছি, করতে তো হবেই, আর সারাটা জীবন করেই যাব। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই ডিমের পাতা নিয়ে এসছে, তো সেটাকে আবার ফ্রিজে রাখতে হবে। আমার আবার এই কাজটা করতে প্রচণ্ড বিরক্ত লাগে। আসলে ডিমের কি বলতো মাঝে মাঝে না ফেটে যায়, তো সেইগুলোকে আবার ফেলা ফেলি, এগুলোতে এত গন্ধ লাগে, এস্ট একটা গন্ধ লাগে, এই জন্য আমি এই কাজটা একদম করতে চাই না। তারপর এখানে দেখো এই ধামড়াপাড়া একটা মানে কুলার রাখা আছে, এটাকে যে কবে আবার ওপরে তোলা হবে, যা শুকিয়ে টুকিয়ে রাখা আছে। তো এটাকে মাঝে মাঝে আমি বাইরে করে দিই, আবার তুলে নিয়ে আসি, কোথায় রাখবো বলো, এত পয়সা খরচা করে কেনা হয়েছে। তো তারপর দেখো একটু আমি সাজুগুজু করে নিচ্ছি, মুখে ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি, মুখটা যাতে একটু কালো কালো হয়ে যাচ্ছে। আর এই যে প্রত্যেক দিন তোমাদের কাছে আসছি লাইভে, এত বক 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 করছি, আর ভালো লাগে জানো তো, তোমাদের সঙ্গে যে এত কথা বলি না, আমার মনটা একদম ভালো হয়ে যায়। তারপর বাকি যে মোছামুছির কাজ আছে সেটা করে নেব, তারপরে চান করব, পুজো করা বাকি আছে। বাপরে বাপ কত যে কাজ আছে কি বলবো। আর ওয়েদারটা দেখে বুঝতে পারছো এখন এমন রোদ দিয়েছে কি বলবো। আর ঘর মুছতে এতটাই বিরক্ত লাগে কেন জানো তো, এই যে আমরা যে চুল টুলগুলো আঁচড়াচ্ছি মাঝে মাঝে ঘরের মধ্যে পড়ে থাকে, সেইগুলো যখন টানি ওইগুলো নিয়ে মানে মাথাটা খারাপ হয়ে যায়। সংসারের মানে কাজগুলো কি বলতো সুস্থ বেনে ঠান্ডা মাথায় করতে হবে। মাঝে মাঝে যদি মাথাটা একটু এদিক ওদিক হয়ে যায় তখন দেখবে আর কিছুই করতে যেন ভালো লাগে না। আর এই জামরুলের গাছটা যে কবে জামরুল হবে তার তো কোনো ঠিকই নেই। বরমশাই তো লাগিয়েছে, আমি তো বকা দিচ্ছি যে তুমি এখানে লাগিয়েছো, জামরুলের গাছটা তো অনেকটাই বড় হবে। বললো না না বড় হবে না, এটা হচ্ছে হাইব্রিড, মানে ছোটোতেই হবে। তারপর দেখো চলে এসেছি বেসিনটা পরিষ্কার করতে। এটা তো দুদিন তিন দিন অন্তর অন্তর করতেই হয়, নাহলে তো একদম বাজে হয়ে যায়। আর এই বেসিনটা কী হয়েছে জানো তো, ফেটে ফেটে গেছে। তো তারপর স্নান হয়ে গেল, স্নান টান করে এসে দেখো এই যে এখন ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, বাসন দেখো মেজে রাখা হয়ে গেছে। তো চলো পুজোটা করে নিই, আর বাগান থেকে কি করব, ফুল পারবো। চলো।
তো খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বড়মশাই দেখো অফিস থেকে চলে এসছে, তারপর আমি শুয়েই ছিলাম। তো এখানে দেখো ওর হাতে ফোনটা দিচ্ছি, আসলে ওর বার্থডে আসছে, তো তার জন্য ভাবলাম চলো ওকে একটা গিফট করে দিই। ওর ফোনটা খারাপ হয়ে গেছিলো আর আমি তো প্রচণ্ড খুশি হয়েছি সত্যি করে। তো এই ফোনটার কতটা দাম হবে তোমরা নিশ্চয়ই জানো, তো এটা আমার পেমেন্ট থেকেই তাকে কিনে দিয়েছি, সে তো অনেক খুশি হয়েছে, তার এই ফোনটা পছন্দ হয়েছিল। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি ফোন, তো এটার দামটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কতটা হবে। তো পুরোটা টাকাই হয়তো ইউটিউব থেকে না, কিছুটা আমার জমানো টাকা, যেটা হয়তো বাপের বাড়িতে গেলে কিছু দেয়, শ্বশুর বাড়িতে গেলে কিছু দেয়, সব কিছু মিশিয়ে যাই হোক আমাকে দিয়েছে মানে আমার, তো সব কিছু মিলিয়েই দেখো ফোনটা ওকে কিনে দিয়েছি। দেখো আমার এই যে ছোট্ট একটা জিনিস করতে পেরেছি, এটা হচ্ছে আমার কাছে অনেক বড় আনন্দ। ও তো আমাকে সারা জীবন দিয়েই যাবে সত্যি কথা, আমি যে একটা ছোটোখাটো দিতে পেরেছি এটা আমার থেকে মানে সব থেকে বড় পাওনা। হ্যাঁ, তো ওরও প্রচণ্ড খুশি হয়েছে, ছেলে মেয়ে তো প্রচণ্ড খুশি হয়েছে। তো এটা হচ্ছে সত্যি মানে তোমাদের সত্যি ভালোবাসার জন্য আমি আজকে এটা করতে পেরেছি। আর আমরা দুজন দুজন কথা বলছি, হাসছি। আমি বললাম যে ঠিক আছে তোমার পছন্দ হয়েছে তো, এটাই আমার কাছে অনেক। তো অফিস থেকে আসার সময় দেখো গরম গরম সিঙ্গারা নিয়ে এসছে, তো আমি এটা খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর দেখো চলে এসেছি পুজো করতে।
তো পুজো করে বরমশাইকে চা করে দিলাম, নিজেও চা খেলাম, একটু চাটা খেয়ে দিয়ে গল্প টল্প করলাম। তারপর কাকে পড়াতে এসেছি দেখতেই পাচ্ছ, একদম পড়তে বসে না, কাছে নিয়ে না পড়লে তো বসবেই না। আর এখানে দেখো স্কুল থেকে ওদের স্কুলে করিয়েছে ম্যাথ, তো সেগুলো একটু দেখা টাকা করছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই, আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.